বন্ধুরা, বর্তমানে আমাদের একটা কমন সমস্যা প্রায় প্রত্যেকেরই হয়ে চলেছে, মুখের মধ্যে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার নিয়ে সমস্যা। বিশেষ করে আপার লিপসের ওপরে, চিন এরিয়াতে, কানের পাশে এই আনওয়ান্টেড হেয়ারের গ্রোথটা এতটা পরিমাণে বেড়ে গেছে যে দেখতে ভীষণই বিশ্রী লাগছে। আর এই সমস্ত হেয়ারগুলোকে রিমুভ করার জন্য আমরা পার্লারে গিয়ে বারবার ওয়াক্সিং বা থ্রেডিং করাচ্ছি। এবার পার্লারে যে ওয়াক্সিং ক্রিম পাওয়া যায় সেটা বিভিন্ন রকম রাসায়নিক কেমিক্যাল দ্বারা নির্মিত, তাই আমাদের ত্বকের বেশ ক্ষতি করে ফেলছে। ত্বকটা কেমন যেন অনুজ্জ্বল দেখাচ্ছে, সেই সঙ্গে লাল হয়ে থাকছে, ফুলে থাকছে এবং কেমন একটা ডাল হয়ে পড়ছে। তাই এই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে করে দেখাবো। 100% কার্যকারী প্রাকৃতিক উপাদানে তৈরি এমন একটা ওয়াক্সিং ক্রিম বানিয়ে ব্যবহার করে ইনস্ট্যান্টলি রেজাল্ট দেখাবো, যেটা দেখার পর আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটির মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন প্রথমে ওয়াক্সিং ক্রিমটা কিভাবে বানাতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার রিমুভকারী যে ওয়াক্সিং ক্রিমটা আজ আমি ন্যাচারাল পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখাবো, তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ চিনি। চাইলে আপনারা ওয়াক্সিং ক্রিমটা যদি বেশি করে বানাতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর এই 4 চামচ পরিমাণ চিনির সঙ্গে মিশিয়ে দিতে হবে একটা গোটা পাতিলেবুর রস। যদি আপনারা চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে থাকেন তাহলে পাতিলেবুর রসের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। একই সঙ্গে অ্যাড করতে হবে এখানে 2 চামচ পরিমাণ জল। তিনটে উপকরণকে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সমস্ত মিশ্রণকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতে রেখে মিশ্রণটিকে 2 থেকে 3 মিনিট খুব ভালো মতন ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু একদম এখন চেঞ্জ হয়ে গিয়েছে। আর এবার গ্যাসটাকে বন্ধ করে অল্প একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন বানিয়ে রাখা মিশ্রণকে গ্যাস থেকে নামিয়ে অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই মিশ্রণটিকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন মিশ্রণটিকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু মিশ্রণটি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই অ্যাড করতে হবে। এবার কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশ্রণটিকে খুব ভালো করে আর একটু মিশিয়ে নিতে হবে। এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে মোটা ঘনত্বের ওয়াক্সিং ক্রিমটাকে রেডি করে নিয়েছি। আর এই ওয়াক্সিং ক্রিম আমাদের স্কিনের কোনো রকম ক্ষতি না করে অবাঞ্ছিত লোম দূর করে স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ এখানে রয়েছে চিনি, লেবু এবং কর্নফ্লাওয়ার। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের ত্বকে থাকা যে কোনো রকমের কালো দাগ ছোপ দূর করে, অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে ন্যাচারালি জেল্লা ফিরিয়ে দিতে সাহায্য করে। লেবুতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট। লেবু আমাদের ত্বকের যে কোনো ধরনের কালো দাগ ছোপ, সানট্যান, পোড়া ভাব, মেচেতা, পিগমেন্টেশনের ভাব কমিয়ে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে করে তুলতে সাহায্য করবে। কর্নফ্লাওয়ার ত্বকের কোঁচকানো ভাব দূর করে ত্বকে বয়সের ছাপ কমিয়ে ত্বককে টান টান করে তুলে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করবে। এখন ওয়াক্সিং ক্রিমটাকে একদম বানিয়ে রেডি করে নিয়েছি। এবার এই ক্রিমকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। তারপর একদম ত্বকটাকে ড্রাই করে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ পাউডার। পাউডারটা খুব ভালো করে আপার লিপসের উপরে এইভাবে লাগিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম অয়েলি ভাব বা কোনো রকম ময়েশ্চার ভাব ত্বকের মধ্যে না থাকে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যেখানে যেখানে ওয়াক্সিং ক্রিমটাকে ব্যবহার করবেন সেখানে সেখানে খুব ভালো করে আগে পাউডারটাকে একটু লাগিয়ে নিতে হবে। পাউডারটাকে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর বানিয়ে রাখা ওয়াক্সিং ক্রিমকে এইভাবে চামচের ঠিক পেছনটা দিয়ে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। দেখুন, আপার লিপসের উপরে, চিন এরিয়াতে এবং কানের পাশে যেখানে যেখানে ফেসিয়াল হেয়ারের সমস্যা রয়েছে সেখানে সেখানে ওয়াক্সিং ক্রিমটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি হার্ড টিস্যু, যেগুলো বাজারে খুব সহজে ওয়াক্সিং স্ট্রিপ হিসাবে কিনতে পাওয়া যায়। এবার এটাকে খুব ভালো করে এইভাবে একটু মোটা করে লাগিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা শপিং ব্যাগ যেটা কাপড়ের হয় সেটাও নিয়ে নিতে পারেন। খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর হেয়ার গ্রোথের ঠিক বিপরীত ডাইরেকশনে এটাকে তুলে নিতে হবে। দেখুন, এইভাবে একবারে এইভাবে তুলে নিতে হবে। একইভাবে কানের পাশেও এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। যেখানে যেখানে ফেসিয়াল হেয়ারের গ্রোথটা খুব বেশি আছে, ওয়াক্সিং ক্রিমটা লাগানো হয়েছে, সেখানে সেখানে ভালো করে লাগানোর পর ঠিক বিপরীত ডিরেকশনে এইভাবে একটু তুলে নিতে হবে। দেখুন দেখুন আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট রেজাল্টটাও দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু লক্ষ্য করলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই স্ট্রিপের মাধ্যমে কতটা হেয়ার এই মধ্যে উঠে চলে এসেছে। এখন একইভাবে এই কানের পাশেও ঠিক ভালো করে এইভাবে এই স্ট্রিপটাকে লাগিয়ে দিচ্ছি। তারপর আপওয়ার্ড ডিরেকশনে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে একটু লক্ষ্য করলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন কতখানি এই যে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারটা এই স্ট্রিপের মাধ্যমে উঠে চলে এসেছে। আর এই একইভাবে গোটা মুখের অবাঞ্ছিত লোমটাকে খুব ভালো করে তুলে নিন। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। এবার মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রেজাল্টটা তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি দেখার পর বাড়িতে অবশ্যই একবার ওয়াক্সিং ক্রিমটা বানিয়ে এইভাবে ব্যবহার করে দেখবেন। এবার মুখটাকে ধুয়ে নেওয়ার পর অল্প একটু অ্যালোভেরা জেল হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু জেন্টলি মাসাজ করে নিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।